আমি যখন মাস্টার্সে পড়ি, আমার ডিপার্টমেন্ট ছিল Quranic Science and Islamic Studies, যেটাকে আমরা একদম সহজ ভাষায় বলি তাফসির ডিপার্টমেন্ট। তো মাস্টার্স কমপ্লিট করার পরে এই বিষয়ে আমার থিসিস করার সুযোগ হয়েছিল, আসমা ওয়া আউসাফুল কোরআনিল কারীম আসমা ওয়া আউসাফুল কোরআন মিন খিলালিল কোরআনিল কারীম, কোরআনের আলোকে কোরআনের বৈশিষ্ট্য। তো সেখানে আমি আমার থিসিসেও কোরআনের অনেক গুণবাচক নামগুলো সন্নিবেশিত করেছি। কোরআনের অনেকগুলো গুণবাচক নাম আছে, এই নামের মধ্যে অনেক সিগনিফিকেন্স লুকিয়ে আছে, যেই সিগনিফিকেন্সগুলো আপনি অনুধাবন করতে পারলেই আপনার জীবন পরিচালনায় এই শিক্ষাগুলো কাজে লাগাতে পারবেন ইনশাআল্লাহ। চলেন আমরা আজকে সেগুলো জানি, আর এর ভেতরে কি লুকিয়ে আছে সেগুলো বোঝার চেষ্টা করি। সবাই আমলের নিয়তে শুনবো, আল্লাহ তৌফিক দান করেন। কোরআনের একটা নাম হচ্ছে কারীম। জোরে বলেন তো, কোরআনের নাম কি? কারীম। যেমন রব্বুল আলামিন কোরআনুল কারীমের 56 নম্বর সূরা সূরাতুল ওয়াকিয়া এর 77 নম্বর আয়াতের মধ্যে বলছেন, ইন্নাহু লাকুরআনুন কারীম। নিশ্চয়ই কোরআন হচ্ছে কারীম, অর্থাৎ সম্মানিত কিতাব। কোরআন হলো সম্মানিত কিতাব। কেন এই কিতাব কারীম, কেন এই কিতাব সম্মানিত? তার কারণ হলো সম্মানিত ফেরেশতার মাধ্যমে, সম্মানিত মাসের সম্মানিত রাতে, সর্বাধিক সম্মানিত নবীর কাছে, সম্মানিত উম্মতের জন্য এই কোরআন যিনি নাজিল করেছেন তিনি কে? কথাগুলো বুঝেছেন? সম্মানিত ফেরেশতার মাধ্যমে, সম্মানিত মাসের সম্মানিত রাতে, সম্মানিত নবীর কাছে, সম্মানিত উম্মতের জন্য আল্লাহ এই সম্মানিত কিতাব নাজিল করেছেন। এজন্য এই কোরআনের কাছে যেই আসবে তার সম্মান বাড়ে না কমে? সেই ব্যক্তির সম্মান বাড়ে। দেখুন, এখানে যদি নামাজের জন্য সবাই আমরা সারিবদ্ধ হয়ে দাঁড়াই, তাহলে নামাজে ইমামতিতে যিনি ভালো ইংরেজি পারেন তাকে আমরা দিব, নাকি যিনি ভালো কোরআনের তেলাওয়াত পারেন তাকে দিব?
যিনি ভালো কোরআন পারেন।
তাহলে বোঝা গেল কোরআন শিখলে দুনিয়াতেও সম্মান আছে, দুনিয়ায় মানুষ আপনাকে আগে আগে রাখবে, পিছনে পিছনে রাখবে না। আবার আখিরাতেও সম্মান আছে না নাই? এজন্য আপনার সন্তানকে কোরআন শিখান। আপনার সন্তানকে যদি কোরআন শিখাতে পারেন, সন্তান যেমন সম্মানিত হবে বাবা হিসাবে, মা হিসাবে, আপনিও তেমন সম্মানিত হবেন। কারণ আল্লাহর নবী বলেছেন, মান ক্বারাআল কোরআন ওয়া আমিলা বিমা ফি উলবিসা ওয়ালিদাহু তাজান ইয়াউমাল কিয়ামা। যে ব্যক্তি কোরআন শিখবে, কোরআন পড়বে আর কোরআন অনুযায়ী আমল করবে, তার পিতামাতাকে কিয়ামতের দিন মাথার মধ্যে নূরের মুকুট যিনি পরিধান করাবেন তিনি কে?
কেমন নূরের মুকুট, এর পাওয়ার কেমন? নবীজি বলেছেন, "ضوءه أحسن من ضوء الشمس في بيوت الدنيا।" আল্লাহর নবী বলেছেন, তাদের মাথায় যে নূরের মুকুট পরিধান করানো হবে, ওই মুকুটের আলো এত বেশি, ওই আলো দুনিয়ার সূর্যের আলোকেও ম্লান করে দিবে। চিন্তা করেছেন কত সম্মান? আপনার সন্তানকে আপনি কোরআন শিখান বাবা, আপনার সন্তানকে কোরআন শিখান, সবার আগে কোরআন শিখান। আপনার সন্তানকে অ আ ক খ ABCD শিখাবেন পরে, আলিফ বা তা সা শিখাবেন সবার আগে। সব শিখবে আপনার বাচ্চা, কিন্তু আপনার সন্তানের পড়ালেখা শুরু হবে এই কোরআন দিয়ে। কি দিয়ে শুরু হবে? কোরআন দিয়ে পড়ালেখা শুরু হলে আপনার সন্তান লাইনে থাকবে, এটা বেলাইনে যাবে না, লাইনে থাকবে এটা। দেখবেন আপনার ছেলে ডাক্তার হবে, আল্লাহওয়ালা ডাক্তার হবে, ইঞ্জিনিয়ার হবে, আল্লাহওয়ালা ইঞ্জিনিয়ার হবে। কোরআন না শিখে হয়েছে, দেখা গিয়েছে রডের জায়গায় বাঁশ ঢুকায় দিয়েছে। এজন্যই কোরআন শিখতে হবে, কোরআন শিখতে হবে, কোরআনের কোনো বিকল্প নাই। সবচাইতে, সবচাইতে সফলতার যে কথা, সেটা হলো আপনার সন্তান যদি কোরআনওয়ালা হয়, কোরআন জানে, সন্তানকে যদি দিনদার বানিয়ে যান, আপনি মারা যাওয়ার পরে ভাড়া করে হুজুর আনা লাগবে না, আপনার সন্তান জানাজায় দাঁড়াবে। বলেন তো, একজন আলেম আপনার জানাজা পড়লে ওই আলেমের ভেতরে যে অনুভূতি থাকবে, সেই জায়গায় আপনার সন্তান থাকলে অনুভূতি কি সেম হবে না অন্যরকম হবে? হুজুর যখন বলবেন আল্লাহু আকবার, কোনো আবেগ?